তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পৃষ্ঠা 20-এর সমাধান অধ্যায় 2। দ্বিতীয় অধ্যায়ের সমাধান 1 থেকে ক সমাধান, খ শূন্যস্থান, গ সংক্ষিপ্ত প্রশ্ন এবং ঘতে বর্ণনামূলক প্রশ্নের সমাধান। তো ভিডিওটি দেখার আগে বলে রাখি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ 2025 সালের সমস্ত ক্লাসের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ সবার আগে এই চ্যানেলে ভিডিও আপলোড করা হয়। তো ভিডিওটি শুরু করা যাক। কতে বলেছে সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দিই। একে আছে বিশেষ চাহিদা সম্পন্ন সহপাঠীর প্রতি আমরা কেমন আচরণ করব? ক অবহেলা করব, খ কটূক্তি করব, গ সহায়তা করব, ঘ এড়িয়ে চলব। সঠিক উত্তর হবে গ সহায়তা করব। 2 আছে আমার কোনো সহপাঠী বেঞ্চ থেকে নিচে পড়ে গেলে আমি কি করব? ক হেসে দেব, খ তাকাবো না, গ তুলব না, ঘ দোষারোপ করব। সঠিক উত্তর গ ধরে তুলব। খ নাম্বার আছে সঠিক শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করি। 1, বিভিন্ন নৃগোষ্ঠীর মানুষের বসবাস দেশের বৈচিত্র্যকে আরও ড্যাশ করেছে। সঠিক উত্তর হবে সমৃদ্ধ, দন্ত্য স ম দয় ধয়, সমৃদ্ধ করেছে। 2-এ আমরা একে অন্যকে ড্যাশ করব। সঠিক উত্তর দন্ত্য স হয়াকার অন্ত্যেষ্টি তয়কারিতা, সহায়তা করব। 3, সকল পেশার প্রতি ড্যাশ দেখাবো। সঠিক উত্তর সম্মান, দন্ত্য স ময় ময় আকার দন্তের ন, সম্মান দেখাবো। 4, পরিবারে ছেলে ও মেয়ের ড্যাশ অধিকার রয়েছে।
সঠিক উত্তর সম্মান, দন্তের স ময় ময় আকার দন্তের ন, সম্মান। চারে সমৃদ্ধ সহায়তা সম্মান। সমান হবে, আমি ভুল করে সম্মান লিখে দিয়েছি, এখানে হবে সমান। দন্তের স ময়াকারে মা দন্তের ন, সমান অধিকার রয়েছে। 5, সকলে ড্যাশ কাজ করলে পরিবার ও দেশের উন্নতি হবে। মিলে মিশে, ময়রসি লয়কেলে মিলে মিশে, ময়রসি তলবসয়কারে সে মিশে, মিলে মিশে কাজ করলে পরিবার ও দেশের উন্নতি হয়। তারপরে আছে গতে সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্নে আছে দুইটি। এক, বাসার কাজ কিভাবে করলে সহজ হয়? দুই, ছেলে ও মেয়ে সকলের প্রতি আমাদের কেমন ব্যবহার করা উচিত? তো আমরা ক নম্বর উত্তর দেখব, বাসার কাজ কিভাবে করলে সহজ হয়। ছেলে ও মেয়ে সকলে মিলে কাজ করলে বাসার কাজ সহজ হয়। দুই আছে, ছেলে ও মেয়ে সকলের প্রতি আমাদের কেমন ব্যবহার করা উচিত? ছেলে ও মেয়ে সকলের সমান অধিকার রয়েছে, এ অধিকার নিশ্চিত করতে হবে। ঘতে আছে বর্ণনামূলক প্রশ্ন, কিভাবে আমাদের মাঝে সম্প্রীতি গড়ে ওঠে? তো দেখা যাক। নিচের কাজগুলোর মাধ্যমে আমাদের মাঝে সম্প্রীতি গড়ে ওঠে। এক, বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করার মাধ্যমে। দুই, সবাইকে সহায়তা করে। তিন, সকলের নিরাপত্তা নিশ্চিত করে। চার, সকলকে শ্রদ্ধা করে। পাঁচ, সকলের সাথে ভালো ব্যবহার করে। এই যে এই পর্যন্ত। এখন আছে 2 নম্বর, বিশেষ চাহিদা সম্পন্ন পাঠির সাথে আমি কীরূপ আচরণ করব। তো এখন 2 নম্বরের সমাধান।
সেটা করবে।
বিশেষ চাহিদা সম্পন্ন সহপাঠীকে বিভিন্ন কাজে সহায়তা করব। তাদের শারীরিক গঠন বা অক্ষমতা নিয়ে কটূক্তি করব না। পড়া বুঝতে সমস্যা হলে সহায়তা করব। তাদেরকে নিয়ে হাসি তামাশা। শারীরিক গঠন বা অক্ষমতা নিয়ে কটূক্তি করব না। পড়া বুঝতে সমস্যা হলে সহায়তা করব। তাদেরকে নিয়ে হাসি তামাশা করব না। তাদের সাথে বন্ধুসুলভ আচরণ করব। এই পর্যন্ত হচ্ছে 2 নম্বরের সমাধান। তো আজকের মতো এই পর্যন্তই। দ্বিতীয় পর্ব দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।